কি আছে ওখানে? কেন্দ্রের বিজেপি সরকার যেভাবে ধর্মীয় মুসলমান ধর্মীয় পরিচয়ে মুসলমানদের ওয়াকাফ সম্পত্তিগুলোকে কেড়ে নেওয়ার অপচেষ্টা চালানোর জন্য যে ওয়াকাফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ নিয়ে এসেছে, ওটাকে বাতিল করার দাবি নিয়ে ওটাকে বাতিল করতে হবে, সেই আওয়াজ তুলে আমরা কলকাতা রাজপথে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে কেন্দ্রের বিজেপি সরকারকে বার্তা দেব, অসংবিধানী এই তোমার সংশোধনীকে আমরা মানব না। আমরা সংবিধানের পঁচিশ নম্বর ধারা অনুযায়ী আমাদের ওয়াকাফ সম্পত্তিকে তুমি করতে পারবে না, আমরা আমাদের ওয়াকাফ সম্পত্তিকে ওয়াকাফ বোর্ডের মাধ্যমে পরিচালনা করব, এই ক্ষমতা তুমি কেড়ে নিতে পারো না। এই বার্তা আমরা ওখানে উপস্থিতি হয়ে দেব। কলকাতা রাজপথে যাব, ওখানে গিয়ে আমি দাবি তুলব, যেভাবে জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের সেটাকে কেড়ে নেওয়া হচ্ছে। দু হাজার তেইশ সালে এই ফরেস্ট রাইট অ্যাক্টের অ্যামেন্ডমেন্টের নামে জঙ্গল থেকে আদিবাসীদেরকে আদিবাসীদের ক্ষমতাকে কেড়ে নিয়ে জঙ্গলটাকে পুঁজিপতিদের হাতে তুলে দেওয়ার যে অপচেষ্টা হচ্ছে ওটা বাতিল করতে হবে। আমরা রাজপথে দাঁড়িয়ে শুনব কেন্দ্রের সরকারের কাছে যে অবিলম্বে আদিবাসীদের ওপরে দমন পীড়ন করার জন্য, তাদের জঙ্গলের অধিকার কেড়ে নেওয়ার জন্য যে সংশোধনী নিয়ে এসেছেন ওটা অবিলম্বে বাতিল করতে হবে। ওই সংশোধনীকে আমরা মানব না, ওটা আপনাকে প্রত্যাহার করতে হবে, এই দাবি আমরা তুলব। এই অধিকারের কথা আমরা বলবো। আমরা রাজপথে যাব, যে ওবিসি সার্টিফিকেট যেভাবে বাতিল হচ্ছে, পুনরায় রাজ্য সরকারের কাছে দাবি তুলব আমরা যে নির্দিষ্ট নিয়ম কানুন গাইডলাইন মেনে ওবিসির মধ্যে যেভাবে ইনক্লুড করা হয়েছিল ওই অবৈধ পন্থাতে না করে বৈধ পন্থা অবলম্বন করে মুসলিম সমাজে যে সমস্ত ওবিসি সম্প্রদায়ভুক্ত আছে, আরও নন মুসলিম যারা আছেন যাদেরকে ওবিসি সম্প্রদায়ভুক্ত করতে হবে, আর্থিকভাবে যারা পিছিয়ে আছে, সামাজিকভাবে যারা পিছিয়ে আছে তাদেরকে ইনক্লুড করা হোক এবং সতেরো পার্সেন্ট সংরক্ষণ নয়, এই ওবিসি সংরক্ষণটা সতেরো থেকে বাড়িয়ে কেন্দ্রীয় সমহারে সাতাশ পার্সেন্ট করে পশ্চিমবাংলার পিছড়ে বর্গের হিন্দু, পিছড়ে বর্গের মুসলমানদের সংরক্ষণের আওতায় নিয়ে আসতে হবে। এই অধিকারের কথা বলতে আমরা অধিকার সমাবেশে যাব। আমরা কেন যাব? আমাদের বাড়ির মেয়ে, আমাদের কন্যা, আমাদের মেয়ে, কারো দিদি, কারো বোন তিলোত্তমাকে যেভাবে ধর্ষ খুন করে ধর্ষণ করা হয়েছে, বিচার ঠিকঠাক হচ্ছে না। মানে যারা বিচার তো কোর্ট দেবে, কিন্তু কোর্টকে যারা মেটেরিয়ালস প্রোভাইড করবে তাদের গাফিলতির ফলে ঢিলে ঢালামি চলছে। অবিলম্বে শুধু তিলোত্তমার পরিবার নয়, পশ্চিম বাংলার প্রতিটা মহিলাদের নিরাপত্তার স্বার্থে আমাদের আওয়াজ তুলতে হবে। মা বোনেদেরকে বলবো, কলকাতা রাজপথে আসুন, তিলোত্তমার বিচার চাইতে ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ তুলুন। অপদার্থ সিবিআইয়ের কাছ থেকে আমরা জবাবদিহি করব, অপদার্থ রাজ্য সরকারের কাছে আওয়াজ তুলব যে আপনারা মিলে, কেন্দ্র রাজ্য মিলে আমার বোনের কেন বিচার হচ্ছে না? আমার বোনের সাথে যারা অন্যায় করেছে প্রত্যেকটা কালপিটকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি দিতে হবে, তার দাবি নিয়ে এবং তিলোত্তমা ন্যায় যাতে পায় সেই জন্য আমরা অধিকার সমাবেশে উপস্থিত হব। আমরা দেখুন, মুসলিম ধর্মীয় পরিচয় হওয়ার কারণে মারধর হচ্ছে, খুন হয়ে যেতে হচ্ছে।
দলিত হওয়ার কারণে ছত্রিশ ঘরে পোস্টে বেঁধে দলিত হওয়ার জন্য, অপরাধটা কি দলিত, পোস্টে বেঁধে পিটিয়ে মেরে দিল কদিন আগে। তামিলনাড়ুতে শুধু পিছড়ে বর্গের হিন্দু হওয়ার জন্য মন্দিরে উঠেছিল পুজো দিতে, মন্দিরে কেন উঠবে, পিটিয়ে তিনজনকে খুন করেছিল। এই ধরনের অহরহ আছে। দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ পঁচিশ চলছে, এই কেন্দ্র সরকারের আমলে সব থেকে বেশি আক্রমণের শিকার হয়েছে দলিতরা, তারপরে মুসলমান, তারপরে আদিবাসীরা। কারণ ধর্মীয় পরিচয়ের কারণে হয়েছে মুসলমানরা আক্রান্ত, বর্ণের পরিচয়ের কারণে আক্রান্ত হয়েছে দলিতরা, জাতিগত পরিচয়ের কারণে এই দলিত আদিবাসী মুসলমানরা আক্রান্ত হচ্ছে। এবং সাথে সাথে না পশ্চিমবাংলায় না ভারতবর্ষের আমাদের মায়েরা, আমাদের বেটিরা, আমাদের কন্যারা সুরক্ষিত নয়। বিভিন্ন সময়ে বিভিন্নভাবে কখনো পারিবারিক অত্যাচারের শিকার হচ্ছে, কখনো তো কারো লোভ লালসার শিকার হয়ে যাচ্ছে। তাই আমাদের মা বোনেদের কথা ভেবে, দলিতের কথা ভেবে, আদিবাসীর কথা ভেবে, পিছড়ে বর্গের মানুষের কথা ভেবে, মুসলমানদের উপরে যে দমন পীড়ন হচ্ছে এই সমস্ত কথা ভেবে তাদের সার্বিক নিরাপত্তা এবং যে দমন পীড়ন বন্ধের দাবি নিয়ে আমরা কলকাতার রাজপথে আমরা বেলা বারোটায় আমরা পৌঁছাবো। ওখান থেকে ঐক্যবদ্ধ হয়ে রাজ্য সরকার, কেন্দ্র সরকারের কাছে বার্তা দেব, অবিলম্বে সারা দেশে, সারা বাংলাতে দলিতের উপরে অত্যাচার, আদিবাসীর উপরে অত্যাচার, মুসলমানের উপরে অত্যাচার, সব মহিলাদের উপরে যে অত্যাচার হচ্ছে, দমন পীড়ন হচ্ছে, সেটাকে বন্ধ করতে হবে। তাই গলা মিলানোর জন্য শুধু পুরুষ নয়, মহিলারাও, মা বেটিরাদেরকেও অনুরোধ করবো, আপনারা আসুন কলকাতাতে, আপনার আওয়াজ আপনি তুলবেন, আপনার সাথে নওশাদ সিদ্দিকী গলা মিলাবে, আপনার সাথে বিশ্বজিৎ মাইতি গলা মিলাবে, একসাথে আমরা আমাদের অধিকারের কথা। ওই আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক নাই, বন্ধ হতে চলেছে। আমাদের গরিব যারা আর্থিকভাবে দুর্বল, আমরা বেসরকারি স্কুলে দিতে পারছি না, আমাদের ছেলেগুলো পড়াশোনা করতে পারছে না, ফলে শিক্ষা পারছে না, সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আমাদের সেই মাদ্রাসা সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগের দাবি নিয়ে যাব। আমরা কেন কলকাতা রাজপথে যাব? নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে, এই দামটা কমাতে হবে। ভোজ্য তেলের দাম আপনাকে হাজার পাঁচ বারোশো টাকা দিচ্ছে, তেল চাল ডালের দাম দেখুন কিভাবে আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। এদিকে ফসল কৃষকরা দাম পাচ্ছে না, ফুলকপি এক টাকা, একটা ফুলকপি তৈরি করতে প্রায় পাঁচ টাকা খরচ আছে, তাকে এক টাকায় বিক্রি করতে হচ্ছে। আর সেই ফুলকপি যখন মার্কেট থেকে আপনি আমি কিনে রান্না করছি, কুড়ি পঁচিশ টাকায় কিনতে হচ্ছে। এই যে এই যে দালাল মধ্যখানে মিডিয়াটার আছে, এগুলো বন্ধ করতে হবে। যেমন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাতে হবে, সাথে সাথে কৃষকদের উৎপাদিত ফসলের দ্বিগুণ দাম দিতে হবে। সেই দাবি নিয়ে আমরা কলকাতায় রেখেছি। তাই আমডাঙ্গার অনুরোধ করব, আমার আগে বিশ্বজিৎ দা বললেন যেখানে একটা কোল্ড স্টোর নাই, শুধু এখানে কেন, টোটাল উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা দেখলে হয়তো তিনটে কোল্ড স্টোর আছে।
ভাবতে পেরেছেন? কৃষি প্রধান জেলা একটা, প্রচুর কৃষক আছে এখানে, দক্ষিণ চব্বিশ পরগনায় দু তিনটা আছে। এগুলো করতে হবে অবিলম্বে। এখানে একটা কোল্ড স্টোর নির্মাণ করতে হবে। এখানকার চাষিদের উৎপাদিত ফসল যাতে সঠিক দাম হয় তার জন্য প্রয়োজনে সংরক্ষণ করে রাখবে এবং সেগুলো আস্তে আস্তে সেগুলো সে বিক্রি করবে। তাই কোল্ড স্টোরের দাবি নিয়ে আমরা রাজপথে যাব। তাই অনুরোধ করছি আমডাঙ্গার কৃষকদেরকে, আসুন, রাজনৈতিক পরিচয় যা আছে থাকবে, আপনার যাকে প্রয়োজন আছে ভোট দেবেন, আপনার অধিকারের নিয়ে আপনার জন্য চিৎকার করা হবে। জাতিভিত্তিক জনগণনা করতে হবে। জাতিভিত্তিক জনগণনাটা গুরুত্বপূর্ণ বিষয়। আজকে দেখুন হিন্দু হিন্দু করছে বিজেপি, খুব ভালো কথা, কিন্তু প্রকৃত অর্থে কি হিন্দুদের চাকরি দিচ্ছে? যারা পিছড়ে বর্গের হিন্দু তাদের কটা চাকরি দিয়েছে জানতে পারছেন না। আর মমতা ব্যানার্জি তো মুসলমানদের দল হয়ে গেছে এখন। শুভেন্দু অধিকারী তো বলেই ফেলেছে দু হাজার ছাব্বিশে হিন্দুদের সরকার হবে। তাহলে কি এখন মুসলমানদের সরকার চলছে? পশ্চিমবাংলার মিনিস্ট্রিতে ক্যাবিনেটে ছ থেকে সাতটা ফুলমন্ত্রী হাফ মন্ত্রী, সহজ বোঝার জন্য বলছি আমি, ফুলমন্ত্রী হাফ মন্ত্রী, ফুলমন্ত্রীরও কোনো ক্ষমতা নাই, তাও বলে রাখছি। তারপরেও ছটা থেকে সাতজন মুসলমান আছে, প্রায় ছাপ বিয়াল্লিশ থেকে ছাপ্পান্নটা ডিপার্টমেন্ট আছে, মিনিস্ট্রি আছে। তাহলে যদি অল্প গুটি কয়েক থাকলো, এদের থাকলে নাকি বলছে কি হবে, মুসলমানদের সরকার চলছে। তা আর ভাই কেন্দ্রীয় সরকার যেটা চলছে তাকে একটু জাতিভিত্তিক জনগণনা করতে বলুন তো। জাতিভিত্তিক জনগণনাটা কি? শুধু জনগণনা মানুষের নয়, কে কোন জাতের, কোন বর্ণের, কোন ধর্মের মানুষ আছে সেটা বার করতে হবে। বার করলেই ধরা পড়ে যাবে। কেমন ধরা পড়বে? একশোটা মানুষ যদি থাকে সারা ভারতবর্ষে যদি বলি চোদ্দোটা মুসলমান, দু পাঁচটা থাকবে আদিবাসী, খ্রিস্টান আদি সব মিলিয়ে হয়তো দুটো তিনটে থাকবে। তাহলে বাকি থাকবে কে? হিন্দু সমাজের মানুষ। হিন্দু সমাজের মধ্যে ওবিসি হিন্দু কতটা আছে, ব্রাহ্মণ কত আছে, বা বিভিন্ন বিভিন্ন কাস্টের মানুষ কত আছে ধরা পড়বে। এবার আসবে কোথায়? চাকরি। একশোটা চাকরি থাকলে স্বাভাবিকভাবে যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগিদারি। কে বলেছেন? সংবিধানের রূপকার, আধুনিক ভারতের রূপকার। যার ডিগ্রি পড়তে গেলে বিজেপির বড় বড় নেতাদের সবার ডিগ্রি যোগ করলে যার ডিগ্রি শেষ হবে না, সেই বাবা সাহেব আম্বেদকর বলে গিয়েছেন, যার যত সংখ্যা ভারী তার তত ভাগিদারি। তাহলে পশ্চিমবাংলায় যদি পিছড়ে বর্গের হিন্দু যদি পঁচিশটা থাকে একশো জনের মধ্যে, একশো জন সরকারি চাকরি করলে পঁচিশটা হিন্দু বর্গের হিন্দুকে চাকরি দিতে হবে। ওই মতুয়া ভাই যদি সংখ্যায় যা আছে জনসংখ্যার, তাদেরকে ওই অংশে চাকরির ব্যবস্থা করতে হবে। আদিবাসী যত আছে পশ্চিমবাংলায়, যদি দশ পার্সেন্ট আদিবাসী থাকে, একশো জন সরকারি চাকরি করলে দশটা আদিবাসীকে চাকরি দিতে হবে। এই রকম হচ্ছে যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগিদারি, এটাই সেটা বোঝাচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যখন চাকরির সংখ্যা দেখছি দশ পার্সেন্ট হয়তো আদিবাসী আছে, দুজন সরকারি চাকরি করছে, আমাদের মতুয়া সমাজের মানুষ আছে, নমশূদ্র সমাজের মানুষ আছেন, অর্থাৎ তারা দলিত সমাজের মানুষ, তাদের উপস্থিতি প্রায় পশ্চিম বাংলায় চল্লিশ পার্সেন্টের আশেপাশে। তাহলে একশো জন চাকরি করলে আমার মতুয়া নমশূদ্র ভাইরা কতজন চাকরি করবে বলুন? চল্লিশ জন হওয়া দরকার, চারজন করছে। কেন জাতিভিত্তিক জনগণনা করছে না? ধরা পড়ে যাবে তো। তাহলে মতুয়া ভাইরা বলবে, শুভেন্দুকেও বলবে আর মমতাকেও বলবে, ও তোমরা শুধু মতুয়া বড় কি হরি সরি ঠাকুর হরিচাঁদ ঠাকুর ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের নাম নিয়ে খুব আমাদেরকে ভোটটা নিয়ে নিচ্ছ, আর হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরদের যারা ভক্ত আছে তাদেরকে চাকরি দেওয়ার বেলায় নাই, ধরা পড়ে যাবে তো। আমরা চাইছি জাতিভিত্তিক জনগণনা হোক, যে সংখ্যায় যত মানুষ আছে তাদেরকে তত দেওয়া হোক। পিছড়ে বর্গের হিন্দু প্রায় চল্লিশ পার্সেন্ট আছে পশ্চিমবাংলাতে, তার বাইরে বেশি আছে। তো একশোটা সরকারি চাকরি হলে পিছড়ে বর্গের হিন্দুদেরকে ওই পার্সেন্ট অনুযায়ী চাকরি দিতে হবে। এই দাবিটা আমরা করছি। এই দাবি করতে গেলে কি করতে হবে? সর্বপ্রথম জাতিভিত্তিক জনগণনা চাই। কত মানুষ আছে, কোন ধর্মের মানুষ কত, কোন বর্ণের মানুষ কত, কোন জাতের মানুষ কত, এটাকে খুঁজে আগে বার করতে হবে। বার করলেই এই যে শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি আর মোদিদের খেলা বন্ধ হয়ে যাবে, তখন এদের খেলা বন্ধ হয়ে যাবে। এই মমতা ব্যানার্জি মুসলমান মুসলমান করছে আর শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু করছে, তো এই দুজনই হিন্দুরও ক্ষতি করছে, মুসলমানেরও ক্ষতি করছে। সব থেকে বেশি ক্ষতি করছে কেন্দ্রের বিজেপি সরকার হিন্দুদের, আর পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি সরকার সব থেকে বেশি ক্ষতি করছে মুসলমানদের। আর দুজনের মুখে দেখুন, একজনের মুখে হিন্দু আর একজনের মুখে মুসলমান। আসল জায়গায় চাকরি কেউ হিন্দুকেও দিচ্ছে না, কেউ মুসলমানকেও দিচ্ছে না। আর আমরা এই জন্য জাতিভিত্তিক জনগণনার জন্য দাবি তুলছি। দেখুন, জনগণের দাবি নিয়ে আমরা কলকাতার শহীদ মিনারে একুশে জানুয়ারি যাব। আপনাদের কাছে অনুরোধ করব, এগিয়ে আসুন। কে দল ডেকেছে না ডেকেছে, কি আছে, ওসব ভাবার দরকার নেই। আপনার জন্য দাবি উঠেছে, আপনি চলুন। শুধু আমি এই মঞ্চ থেকে বলছি না, পৃথিবীর যে কোনো প্রান্তে যাব না আমি, আমার পশ্চিমবাংলায় প্রথম বলবো, তারপর ভারতবর্ষে বলবো। যখনই ন্যায়ের পক্ষে যে আওয়াজ উঠে, সে আমাদের ব্যানার হোক আর অন্যের ব্যানার হোক, ন্যায় দাবিটা যদি ন্যায়সঙ্গত হয় সেই দাবির সাথে আমি সহমত থাকি। হয়তো ফিজিক্যালি অনেক ক্ষেত্রে পৌঁছাতে পারি না, সেই দাবির সাথে আমি মেন্টালি থাকি। তাই আপনাদের অনুরোধ করবো, আগিয়ে আসুন। এখন ফিজিক্যালি আমাদেরকে বেরোতে হবে। ঘরের মধ্যে ঢুকে গেলে আপনি আপনার দাবি পাবেন না, ঘর থেকে চিৎকার করলে আপনি আপনার অধিকার সুনিশ্চিত হবে না। আপনাকে পৌঁছাতে হবে কোথায়? রাজপথে যেতে হবে, রাজপথে গিয়ে আওয়াজ তুলতে হবে। কেন আমডাঙ্গার ব্লক হসপিটাল দিয়ে আমরা চিকিৎসা পরিষেবা পাচ্ছি না, আমডাঙ্গার মানুষকে কেন কলকাতায় যে চিকিৎসা নিতে হবে? এর দাবিটা কলকাতার রাজপথ থেকে তুলতে হবে যে আমডাঙ্গাতে একটা উন্নত মানের পিজি হসপিটাল না হলেও সুপার স্পেশালিটি হসপিটাল দিতে হবে সরকারকে, যেখানে আমডাঙ্গার মানুষ আমডাঙ্গাতে থেকে চিকিৎসা পরিষেবা পাবে। এই আওয়াজটা আপনাদের তুলতে হবে। এই আওয়াজটা তুলতে গেলে কি করতে হবে? এক জায়গায় ঐক্যবদ্ধ হতে হবে। মায়েদের বলবো, কারো বাধা বিপত্তিকে মানবেন না, আগিয়ে আসুন পরিবার পরিজনকে নিয়ে। আপনার বাড়ির মেয়েটা নিরাপত্তার কথা ভেবে আপনি যদি না আমরা চিৎকার করে তিলোত্তমার সাথে যারা অন্যায় করেছে এদেরকে যদি না সর্বোচ্চ শাস্তি দিতে পারি, আপনার আমার বাড়ির মেয়ের দিকেও কিন্তু এই এই সমস্ত নরখাদকদের চোখ পড়বে। তাই আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে বিভিন্ন সমাজের মানুষ এক হয়ে যদি তিলোত্তমার খুনি ধর্ষকদের বিচারের ব্যবস্থা করতে পারি, যাদের মনে কুচো চিন্তা ভাবনা আছে মনের মধ্যে দাফন করে দেবে, মনের মধ্যে দাহ করে দেবে। তাই আপনার মেয়ের ভবিষ্যতের কথা ভেবে, আপনার ভবিষ্যতের কথা ভেবে, আপনার পরিবারের ভবিষ্যতের কথা ভেবে ঘরে বসে থাকার আর সময় নয়। আপনি শাখা পালা পরে, আপনি বোরখা পরে, আপনি হিজাব পরে, আপনি আপনার ধর্মীয় প্র্যাকটিসকে সামনে রেখে চলে রাজপথে, কোনো বাধা বিপত্তি নয়। মেয়েদের অধিকারের জন্য আমরা সোচ্চার হব, পুরুষের অধিকারের জন্য আমরা সোচ্চার হব। আমি আপনাদের অনুরোধ করব, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। আমাদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, ঘরে ঢুকিয়ে দিতে পারলেই এই ব্যাটাগুলোর লাভ হবে। আমাদের রাজ্যে, আমাদের দেশে বঞ্চিত সমাজের মানুষ, দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান, আর্থিকভাবে দুর্বল, প্রত্যেকে যাতে শিক্ষার অধিকার পায়, প্রত্যেকে যাতে শিক্ষার আলো পায়, সেই সমাজ ব্যবস্থা আমরা গড়ে তুলব। এই লক্ষ্য উদ্দেশ্যকে আপনারা, এই গোলকে আপনারা সেট করুন এবং এটি আপনারা লেগে থাকুন, তাহলে সাফল্য আসবেই আসবে। এ কথা বলে আজকের এই দুই মহান ব্যক্তিত্বকে আমাদের এই মঞ্চ থেকে আবারও স্মরণ করে আমি আমার এই বক্তব্য শেষ করছি। শেষ করার আগেই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আগামী বেলা বারোটার মধ্যে এগারোটা উনষাটে আপনারা পৌঁছে যাবেন আমি আশা করব। ডট বারোটা থেকে আমাদের মাইক সুর চালু হবে। বেলা বারোটা থেকে আপনার আমার অধিকারকে নিয়ে অধিকার সমাবেশ আমরা ডেকেছি।